ওই শ্রীনগর সিরাজদিখানের কোনো নেতা আছে? ওই মুন্সিগঞ্জ অপারেশনের কোনো নেতা আছে?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিরাজদিখান উপজেলা
ঠিক আছে।
বিএনপি যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, তাঁতি দল এবং অঙ্গ সংগঠনের মাধ্যমে আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের সাবেক প্রেসিডেন্ট, তার প্রতিষ্ঠাতা দল আজ 47তম, সেই উপলক্ষে আজকের এই সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, যাকে আমি বড় ভাই বাবার মতো শ্রদ্ধা করি, বীর মুক্তিযোদ্ধা, সাবেক মুন্সিগঞ্জ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, বারবার সিরাজদিখান উপজেলার সম্মানিত সভাপতি, জনগণের খুব কাছের মানুষ জনাব আব্দুল কুদ্দুস দিরন উপস্থিত, সিরাজদিখান শ্রীনগরের সম্মানিত আমার শীর্ষ শ্রদ্ধেয় সকল নেতৃবৃন্দ উপস্থিত সকল, আসসালামু আলাইকুম। আজ প্রতিষ্ঠা বার্ষিকীতে আসছি আমরা জিয়াউর রহমানের।